আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি Bangladesh এবং ইন্ডিয়ান Bangladesh এর বর্ডার শেষ মাথায় এবং ইন্ডিয়ার ইয়েতে গেদে বর্ডারে। এই যে এই রেল লাইনটি দেখতে পাচ্ছেন, এই রেল লাইন দিয়েই আমাদের Bangladesh থেকে ইন্ডিয়ায় সরাসরি রেল চলাচল করে। এই যে আমি এখন Bangladesh Bangladesh শেষ করে India ঢুকতেছি, Bangladesh থেকে India ঢুকতেছি। এই যে এখানে Bangladesh এর পতাকাধারী ভ্যান গাড়ি, এটি Bangladesh এর দিকে যাবে। Thank you. এই যে আমরা India প্রবেশ করতেছি। এই যে এই ভ্যান গাড়িগুলি Bangladesh এই বর্ডার থেকে আমাদের ইন্ডিয়ান ইমিগ্রেশন পর্যন্ত নিয়ে যাবে, ইমিগ্রেশন কাস্টম পর্যন্ত নিয়ে যাবে। ওই যে আরও কিছু ভ্যান গাড়ি দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, এগুলি আমাদেরকে ইন্ডিয়ার ইমিগ্রেশন কাস্টম পর্যন্ত নিয়ে যাবে। আমি এখন নোম্যান্স ল্যান্ডে দাঁড়িয়ে আছি। এই যে এটি Bangladesh এবং ইন্ডিয়ার নোম্যান্স ল্যান্ড। আমি এখন এখানে দাঁড়িয়ে আছি। যে রেল লাইনটি Bangladesh এবং ইন্ডিয়ার যে রেল মৈত্রী এক্সপ্রেস রেল যায়, সেই এই লাইন ধরিয়ে যায় কলকাতা কলকাতা হাওড়াতে, শিয়ালদাতে। আমি এখন নোম্যান্স ল্যান্ডে দাঁড়িয়ে আছি। আমি ইন্ডিয়ার ভিতরে চলে আসছি। যে এখান থেকে Bangladesh এর শুরু আর এখান থেকে ইন্ডিয়ার শুরু, Bangladesh এর শেষ। তো আমরা এখন এই যে ইন্ডিয়ান যেই ভ্যান আছে, এই ভ্যানগুলি দিয়ে আমরা ইন্ডিয়ান ইমিগ্রেশন পর্যন্ত যাব এই এই রাস্তা ধরে। তো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক।